আলহামদুলিল্লাহ আমাদের এই প্রিপারেশনটা অনেক ভালো হইছে আশা করা যে আমরা এবার ভালো কিছু করবো ইনশাল্লাহ হ্যাঁ অবশ্যই ভাইয়েরা ভালো কিছু করে আমাদেরও ভালো লাগে তাদেরকে দেখে মনে হয় আমরাও ভালো কিছু একটা করবো সবসময় লক্ষ্য একটাই যে ভালো কিছু করে টিমকে জিতায় মাঠ থেকে বাইর করে আনার হ্যাঁ অবশ্যই কারণ আমরা হচ্ছে এর ভিতরে এশিয়ার ভিতরে আমরা অনেক সাতটা টিমের সাথে খেলবো তো ওগুলো আমাদের অনেক কাজে দিবে যাতে আমরা নিজের মাটিতে ভালো কিছু করতে পারি আর কি যেটা চলে গেছে তো চলে গেছে সেটা তারা ফিরে পাবো না তো আমরা ওইখান থেকে চেষ্টা করেছি যে আসলে যে যে ল্যাকিং ছিল সেগুলো অনেক কাজ করার কাজ করার প্রিমিয়ার লিগ খেলেছি এর আগে আমরা সো প্রিমিয়ার লিগ থেকে আমরা চেষ্টা করেছি যে কনফিডেন্সটা নিয়ে আসার সো এখানে অনেক দিন আমরা ক্যাম্প করছি কয়েকটা ম্যাচও খেলেছি যদিও অনেক বৃষ্টি ছিল তারপর আমি বলবো যে আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে আমরা চেষ্টা করবো যেন এটা আমরা মেন ম্যাচে ডেলিভার করতে পারি প্রস্তুতি আমি বলবো যে 100% পার্সেন্টও বলবো না যে একদম হান্ড্রেড পার্সেন্ট আমাদের ভালো হয়েছে বা ভালো হচ্ছে কেননা আপনারা জানেন যে সারা বাংলাদেশে বৃষ্টি ছিল অনেক দিন যাবৎ সো তার মধ্যে আমরা এখানে প্র্যাকটিস করেছি ইনডোরে প্র্যাকটিস করেছি আউটডোরে আমরা প্র্যাকটিস করা ওইভাবে সুযোগ পাইনি তারপর আমরা এখানে চার পাঁচটা ম্যাচ খেলেছি সো সবাই সবার ল্যাকে জানতে পেরেছি যে কি কী বিষয়ে কাজ করা একটু বেটার হয় সো আমাদেরকে নিয়ে কোচ এগুলো নিয়ে কাজ করেছি আশা করি যে সামনে ভালো কিছু হবে আমি কখনও ভাই আসলে নিজেরটা নিয়ে কখনো ভাবি না আমি মনে করি যে টিম ভালো করলে নিজের অটোমেটিক চলে আসবে সো আমি সবসময় চেষ্টা করি যে টিমকে যতটুকু কন্ট্রিবিউট করা যায় অবশ্যই একটা বড় আসরে খেলতে যাওয়ার আগে এরকম একটা টুর্নামেন্ট আমাদের জন্য খুবই ভালো একটা দিক আমি মনে করি যে এখান থেকে যদি আমরা ভালো একটা কনফিডেন্ট হয়তো বা একটা আমরা যদি সেমিফাইনাল যেতে পারি সেমিফাইনাল ফাইনাল তো ফাইনাল খেলতে পারবো সো ওইখান থেকে একটা কনফিডেন্স থাকবে ওই কনফিডেন্সটা আমাদের ওয়ার্ল্ড কাপে খুব কাজে লাগবে প্রস্তুতি মোটামুটি ভালো কারণ হচ্ছে বৃষ্টির সিজনের কারণে আমরা হচ্ছে বেশিরভাগ টাইমে ইনডোরে প্র্যাকটিস করা লাগছে আর হচ্ছে বেশিরভাগ আমরা ম্যাচই খেলছি তো ভালো অবশ্য চ্যাম্পিয়ন ট্রফিটার জন্য আমরা অবশ্যই ফাইট করব ইচ্ছা তো অবশ্যই আছে ইনশাআল্লাহ বাকিটা না আপনাদের দোয়াই যেহেতু আমাদের সামনে হচ্ছে ওয়ার্ল্ড কাপ তো আমরা এশিয়া কাপটাকে অবশ্যই একটা প্লাস পয়েন্ট হিসেবে দেখতেছি কারণ আমাদের টি টোয়েন্টি চালু হয়েছে বেশ অনেক দিন হয়েছে তো এশিয়া কাপে আমরা যদি একটা ভালো কিছু করতে পারি আমার মনে হয় আমরা ওয়ার্ল্ড কাপের জন্য একটা ভালো প্রিপারেশন পেয়ে যাব